বিজেপির থানা শুদ্ধিকরণ কর্মসূচি। রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও বিজেপির থানা শুদ্ধিকরণ কর্মসূচি করা হলো। আজ সোমবার আসানসোল দক্ষিণ থানার সামনে জল ও ঝাঁটা দিয়ে শুদ্ধিকরণ করা হলো। আসানসোল জেলা বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে এই কর্মসূচি করা হয়েছে।
শুদ্ধিকরণ যে অভিযান, সেই অভিযান শুধু থানাতে ঝাঁট দেওয়া, জল দেওয়া কিন্তু নয়। আসলে থানা শুদ্ধিকরণ অভিযান এই পুলিশ যারা, প্রশাসন যারা দুর্নীতি আড়ালে থেকে দুর্নীতিকে সাপোর্ট করে, এই পুলিশের জন্য সমস্ত কিছু দুর্নীতি, এই পুলিশের জন্য সমস্ত কিছু অন্যায়, অভিযোগ আর এই ক্রাইম সব এই পুলিশের জন্য। পুলিশ জানে না এমন কিছু হয় না, পুলিশ মন্ত্রীও সব জানে। পুলিশ মন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত কিছু একটাই, দুর্নীতির দুর্নীতি, আর কিছু হয় না। অন্যায়ের যদি ভান্ডার কিছু থাকে তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এই পুলিশ প্রশাসন।
উপস্থিত ছিলেন বিজেপির আসানসোল জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্ব।
সেখানে ক্যাপচারের রাজনীতি এবং ধর্ষণের রাজনীতি। আমরা আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চা আসানসোল জেলার নেত্রীরা এসে এখানকার থানা শুদ্ধিকরণ করে একটা বার্তা দিচ্ছেন যে এই থানার প্রয়োজন নেই, থানার শুদ্ধিকরণের প্রয়োজন আছে। যে থানা মানুষকে পরিষেবা দিতে পারে না, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, মহিলাদের পরিষেবা প্রদান করতে পারে না এবং মহিলাদের যারা ধর্ষক তাদের পাশে যখন থানা প্রধানরা দাঁড়ায় তখন আমাদের লজ্জা হয়, মহিলাদের লজ্জা হয়। সেই কারণে আজকে মহিলারা ঝাঁটা গঙ্গা জল নিয়ে এই থানার শুদ্ধিকরণে নেমেছে। আগামী দিন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.